চিকিৎসার গাফিলতির অভিযোগে সদ্যজাত শিশুর মৃত্যুকে কেন্দ্র করে বিরাট উত্তেজনা বীরভূমের বোলপুরে শান্তিনিকেতন রোডের ওপর অনন্যা বেসরকারি হাসপাতালে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ বীরভূমের বোলপুর পৌরসভার হাটতলার বাসিন্দা রুমা সাউ গত উনিশে ফেব্রুয়ারি বোলপুরের শান্তিনিকেতন রোডের ওপর অনন্য বেসরকারি হাসপাতালে গর্ভবতী অবস্থায় ভর্তি হন সেদিন তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন রুমা সাউ এবং তার পরিবারের অভিযোগ পুত্র সন্তানের জন্ম হওয়ার পর থেকে শিশুটিকে পরিষ্কার পরিচ্ছন্নতা করানো থেকে শুরু করে চিকিৎসা ব্যবস্থা কিছুই হচ্ছিল না শিশুটির দেহের বেশ কিছু অংশ সংক্রমণের ফলে লাল হয়ে যাচ্ছিল বলা সত্ত্বেও কোন গুরুত্ব দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ দিন কয়েক পর ছুটিও দিয়ে দেয় হাটতলার বাসিন্দা ওই গৃহবধূ বাড়ি ফিরে যান বাড়ি ফেরার পর থেকেই শিশুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে তড়িঘড়ি তারা বোলপুর শিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন সদ্যজাত শিশুটির শারীরিক অবস্থার অবনতি দেখে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় সেখানেই নাকি শিশুটির মৃত্যু হয়েছে পরিবারের দাবি বোলপুরের শান্তিনিকেতন রোডের ওপর অনন্যা হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম থেকে যদি চিকিৎসা ঠিকঠাক করত তাহলে আজ শিশুটির অকাল মৃত্যু হত না এই অভিযোগে এদিন রুমা সাউ তার পরিবার হাসপাতালে যায় হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ কর্তৃপক্ষের সাথে শুরু হয় বচসা বিরাট উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে বোলপুর থানার পুলিশ পরিবারের দাবি হাসপাতাল কর্তৃপক্ষের শাস্তি হোক যদিও কর্তৃপক্ষের তরফ থেকে কোন সদুত্তর মেলেনি ঠিক নয় সেটা তো আমাদের ভেবে দেখে মানে সবকিছু জেনে তারপর জানাতে হবে ওই জন্য আমরা এখন আমাদের তরফ থেকে কিছুই বলি ডাক্তারকে ফোন করতে বললাম ডাক্তার কি করা হয়েছে ডাক্তার আপনি নিশ্চয়ই জানেন যে ডাক্তার সবসময় emergeny তে ব্যস্তই থাকেন আমরা বললেই ওনারা সঙ্গে সঙ্গে চলে আসতে পারেন তো উনি ব্যস্ত আছেন উনি বলেছেন ওনাদের সাথে কথা বলবেন উনি বিকেলে টাইম দিয়েছেন যদি ওনারা আসেন বিকেলে অবশ্যই স্যার কথা বলবো তোমাদের স্বীকার করছে আমাদের আপত্তি নয় এটা আমি স্বীকারও করছি না অস্বীকারও করছি না আমাদেরকে আগে জানতে হবে তারপর আমরা কিছু বলতে পারব তার আগে আমরা কিছুই বলতে পারব না কি অভিযোগ এবারে নার্সিং হোম থেকে আমার বাচ্চা শুরু হয়ে গিয়েছিল ইনফেক্ট আমি তো ছিলাম না বাড়িতে চার দিন মতো ছিলাম সি বেশি দিন তো ছিলামই না চার দিন পরেই তো এই ডাক্তার ও ডাক্তার তারপরে বর্তমান সিয়ান করেছি বেশি দিন ছিলাম না থেকে ছুটি হয়ে যাওয়ার পরে এখান থেকে গিয়ে গিয়েই বাচ্চার অসুস্থ হয়ে গেছিলো ডাক্তাররা কি বলেছে ডাক্তাররা সেভাবে কিছু বলেনি তখন বাচ্চার ফুল ফুলবাটি লাল হলো হলে বেস মিল করলে ঠিক হয়ে যাবে মায়ের দুধ খেতে লাগলে এগুলো সমস্ত ঠিক হয়ে যাবে এবার আমি কি করে মানে এখান থেকে হয়ে হয়ে হয়েছে ডাক্তারে গাফিল আমি তো ডাক্তার নয় যে আমি সবটা বলে দিতে পারবো যে কোথা থেকে কি হয়েছে না হয়েছে বাচ্চাকে যে একটা হয়ে হয়ে একটা যে বাচ্চার দেখে পেট দেখে নাভি দেখে সমস্ত কিছু দেখে সেইগুলো কিছুই করা হয়নি এখানে না বাচ্চাকে ওয়াশ করা বাচ্চাকে ওয়াশ ওয়া বাচ্চাকে ওয়াশও ভালো করে করা হয়নি ছেলেকে হারাবো এটা ভাবতে পারিনি রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন